আসলে আমাদের রাজ্যে দাঁড়িয়ে মঞ্জিরে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু লুটের খবর করি, আর সব থেকে বেশি যে খবর আমরা করি তা হলো জমি লুট, জমি দখল। এবং জমি দখল তার নেপথ্যেও কিন্তু দেখা যাচ্ছে শাসক দলের নেতাই জড়িত। আমরা শুধুমাত্র যে উত্তরবঙ্গের দিকে নজর রাখছি তা নয়, দিকে দিকে এই একইভাবে জমি হাতানো হচ্ছে এবং কোথাও কোথাও আমরা দেখছি সরকারি জমি তাও বেদখল হয়ে যাচ্ছে। দমদমের যেসব কারখানার জমি সেখানেও নাকি বেদখল জমি দখল হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ, বিস্ফোরক সব অভিযোগ রয়েছে। আমরা শুরুতে গজলডোবার দিকে নজর রাখি।
একেবারে রুমেলা, তার কারণ আমরা লাগাতার এই খবর করছি, লাগাতার আমরা দেখাচ্ছি যে কিভাবে জমি লুট হয়ে যাচ্ছে, কিভাবে জায়গায় জায়গায় দিকে দিকে জমি হাঙররা তৈরি হয়ে ওত পেতে বসে রয়েছেন। গজলডোবায় প্রায় ৫,০০০ হেক্টর সরকারি জমি দখলের অভিযোগ শাসক দলের নেতাদের একাংশের বিরুদ্ধে। সরকারি জমি দখলের খবর প্রথম থেকে দেখিয়ে আসছি আমরাই। আজ আরো বিস্ফোরক তথ্য প্রকাশ করব আমরা। অভিযোগ উঠেছে রুমেলা যে নেতাদের মদতেই পোড়াঝাড়, ডাবগ্রাম, ফুলবাড়িতে সরকারি জমিতে গড়ে উঠেছে কলোনি, রিসর্ট, হোটেল, চা বাগান, ফুলে ফেপে উঠেছে কারবার, হু হু করে সম্পত্তি বেড়েছে নেতাদের একাংশের, কিন্তু প্রশাসনের কারোর কোনো হেলদোল নেই, কারোর কোনো নজরদারি নেই। হচ্ছেটা কি? প্রসেনজিৎ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো। প্রসেনজিৎ।
একদম দেখো, এই যে বিস্তীর্ণ এলাকাটা প্রায় হাজার হাজার হেক্টর জমি কার্যত বেদখল হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করছেন, সরকারি নতুন প্রকল্প করতে গেলে এলাকায় গিয়ে দেখা যাচ্ছে হয় কলোনি, নয় রিসর্ট, নয় হোটেল। কারা বিক্রি করছেন এই জমিগুলো? প্রশাসন নাকি কিছুই জানে না। শাসক যে নেতারা ক্ষমতায় বসে আছেন তারা দেখেও দেখেননি। কিন্তু বাস্তবের ছবিটা তাহলে কি? কেন বিভাগীয় দপ্তরগুলো ব্যবস্থা নিচ্ছে না? সেই খোঁজ আমরা শুরু করেছিলাম। আমরাই দেখাই গজলডোবা এলাকায় ফুর্তির রিসর্ট গড়ে উঠেছে সরকারি যাবতীয় নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে। কিন্তু ঠিক কী কারণে প্রশাসন দেখেও দেখে না? এই মুহূর্তে যারা বিভিন্ন দপ্তরের কর্তারা আছেন তারা মুখ খোলেননি। সবচেয়ে বেশি দখল হয়েছে ইরিগেশনের, সবচেয়ে বেশি জমি দখল হয়েছে সেচ বিভাগের, পাশাপাশি বন দপ্তরের, এছাড়া রেলের জমি তো আছেই। এই বিস্তীর্ণ এলাকায় যেখানে জমির দাম আকাশ ছোঁয়া, সেই এলাকায় এই জমির কারবারে কেন ব্যবস্থা নেওয়া হয় না? অবসরপ্রাপ্ত বেশ কয়েকজন কর্তারা কিন্তু ধীরে ধীরে হলেও মুখ খুলছেন। যেমন বন দপ্তরের এক কর্তা, তিনি
না, এখানেই প্রশ্ন প্রসেনজিৎ, এই যে তুমি বলছো যে অবসরপ্রাপ্ত কর্তারা অনেক আধিকারিক তারা মুখ খুলছেন, তারা এতদিনে মুখ খুলছেন কেন? কোথাও কি ভয় কাজ করছিল? কোথাও কি তাদের মুখ বন্ধ করে রাখার জন্য কোনো বক্তব্য ছিল?
দেখো, এই অবসরপ্রাপ্ত কর্তারা যেটা বলছেন তাতেই উত্তরটা মিলে যাবে। তারা বলছেন যে বিভিন্ন এলাকায় শাসকের মদতেই জমি দখল, জমির মাপযোগ করতে গেলে সেক্ষেত্রে বাধা আসছে, শাসক দল বাধা দিচ্ছে, ফোন করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এমনকি এক কর্তার আমরা বক্তব্য দর্শক।
হুম হুম বেশ, যে কথাগুলো তুমি বলছো, অর্থাৎ আমরা কথা বলেছিলাম, তুমি কথা বলেছিলে এই সকল আধিকারিকদের সঙ্গে, তাদের বক্তব্য শুনবো। আপাতত তোমাকে ধন্যবাদ।
ঝালুগাড়া, ফাপড়ি এই সমস্ত এরিয়াতে আমি কাজ করেছি। আমরা যখনই কোনো বিতর্ক ওঠে, সরকারি আমিন নিয়ে মাপতে যাই, তখন রাজনৈতিকভাবে আমাদের বাধা দেয় এবং বাধা দেওয়ার জন্য কি হয়, মাপাটা আর হয় না। শাসকের চাপেই মূলত। আমি কয়েকবার জমি উচ্ছেদ করতে গিয়ে দুবার আমাকে দাঁড়িয়ে পড়তে হয়েছে। তারপরে অবশ্য তার আমাকে গুণাগার দিতে হয়েছে, সঙ্গে সঙ্গে বদলি কিংবা হচ্ছে পানিশমেন্ট, পোস্টিং এগুলো হয়েছে।
কর্তা ইচ্ছা কর্ম তো খানিকটা থাকেই, এটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে নিজেকে খানিকটা রেস্ট্রেন করে রাখতেই হয়। এখন আমরা যখন করে চাকরি করেছি তখনও যে ছিল না তা নয়, একেবারেই যে নিরবিচ্ছিন্ন বা নিরঙ্কুশভাবে আমরা পুলিশরা সমস্ত অ্যাকশন নিতে পেরেছি তাও নয়। সেখানে তখনও কিছু হস্তক্ষেপ ছিল, এখন হস্তক্ষেপ হয়তো আরও বেশি একটু বেড়েছে, যার ফলে পুলিশের পক্ষে কাজ করতেও একটু মুশকিল হচ্ছে এখন।